দেখুন, আমাদের জীবনের যে অভ্যাসগুলো আমরা পালন করি বা আমাদের যে লাইফস্টাইলটা আমরা লিড করি, তার জন্যে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রোগ হয় বা বিভিন্ন শারীরিক বা মানসিক সমস্যার সম্মুখীন আমাদের কিন্তু হতে হয়। আমাদের শরীরের মধ্যে বর্তমানে দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষের মধ্যে একটা প্রবলেম হয় শরীরে, সেটা হলো ওজন বেড়ে যায়। ওজন বেড়ে যাওয়ার পিছনে বন্ধুরা বিভিন্ন কারণ থাকে, কেন আপনার ওজন বাড়ছে, আপনার খাবার দাবারে কী করছেন না করছেন, লাইফস্টাইল কেমন রয়েছে, এই বিভিন্ন ব্যাপারগুলো থাকে। আমরা যদি রাস্তাঘাটে যাই বা বিভিন্ন জায়গাতে যাই তখন দেখি প্রায় দশজন মানুষের মধ্যে সাত থেকে আটজন মানুষেরই পেট একেবারে বাইরের দিকে বেরিয়ে আছে এবং অতিরিক্ত ওজন দেখলেই বোঝা যায় যে তাদের শরীরের ওজনটা খুব খুব বেশি। আপনার শরীরে ওজন যদি খুব বেশি বাড়ে তাহলে আপনার শরীরে বিভিন্ন রোগ হবে। প্রথমে যেমন ডায়াবেটিক হওয়ার চান্সটা আপনার সবথেকে বেশি হবে, আপনার হার্টের সমস্যা হওয়ার চান্সটা খুব বেশি হবে, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড ইত্যাদির মাত্রা শরীরে দিনের পর দিন বৃদ্ধি পাবে, আর যা থেকে আপনার শরীরের ভেতরে বিভিন্ন রোগ হবে এবং প্রদাহ আপনার শরীরের ভেতর কিন্তু অবশ্যই সৃষ্টি হবে। এই সমস্যাগুলোকে আপনি খুব সহজেই সমাধান করতে পারেন। মাত্র কয়েকটি উপায় রয়েছে, এই উপায়গুলো যদি আপনি পালন করেন, দেখুন আমি এই ভিডিওতে যে পদ্ধতিগুলো বা উপায়গুলো বলবো এগুলো এমন নয় যে আপনি নিয়মিত পালন করতেই হবে। আমরা প্রত্যেকে কিন্তু ভালো জিনিসগুলো জানি, কোনটি ভালো কোনটি খারাপ আমাদের নিজের জন্য, বাট তারপর আমরা এগুলো প্রয়োগ করি না। এটাই আমাদের শরীরের জন্য সবথেকে বড় ক্ষতিকর বা আমাদের মানসিক দিক থেকেও আমরা কিন্তু বিভিন্নভাবে ক্ষতির শিকার হই। তো এই ভালো জিনিসগুলো যেগুলো সম্পর্কে আমি আলোচনা করবো, এগুলো যদি আপনি জেনে রাখেন বা আপনার অভ্যাসের মধ্যে ধীরে ধীরে যদি পরিবর্তনটা আনতে পারেন তাহলেও কিন্তু আপনি সুস্থ থাকবেন। দেখুন, বর্তমানে আপনার কাছে টাকা পয়সা যাই থাকুক না কেন, সুস্থতার উপরে কোনো শান্তি আপনার কিন্তু নেই। একজন মানুষের যদি শারীরিক এবং মানসিক শান্তি থাকে তাহলে কিন্তু তার থেকে বড় শান্তি আর কিছু নেই। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে এমন কোন কোন অভ্যাস করবেন, এমন আট থেকে দশটি অভ্যাস সম্পর্কে আলোচনা করব। এগুলো যদি আপনি মেনটেন করেন আপনার কোলেস্টেরল ঠিক থাকবে, হাই ব্লাড প্রেশার কন্ট্রোল থাকবে, আপনার ডায়াবেটিক হওয়ার সম্ভাবনা অনেক গুণ কমে যাবে এবং সবথেকে বড় বিষয় হলো তার মূল কারণ যেটা থাকে আপনার ওভারওয়েট, আপনার সেই ওজনটাকে কমাতেও খুব বেশি সহায়তা করবে বা কন্ট্রোল অবশ্যই কিন্তু রাখবে। অনুরোধ রাখবো এই ভিডিওটা আপনি সম্পূর্ণ অবশ্যই দেখবেন, তাহলে বিষয়গুলো সম্পর্কে বুঝতে পারবেন। চলুন শুরু করি, এটা লাইক অবশ্যই করে দেবেন। তো দেখুন, কোন কোন অভ্যাস আপনি সকালবেলা করলে আপনি এত এত উপকার পাবেন, আমি ডিটেলস লিখে রেখেছি, এক একটা অভ্যাস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করছি। প্রথমে যে অভ্যাসটা হলো, ঘুম থেকে ওঠার পর সবার প্রথম আপনি যে শুরু করবেন দিনের শুরুটা, সেটা হলো বাসি মুখে আপনি দুই গ্লাস গরম জল আপনি অবশ্যই পান করবেন। বাসি মুখে কেন বলছি, দেখুন রাত্রে আপনি ব্রাশ করে ঘুমাবেন, যখন আপনি ঘুমাবেন তখন আপনার মুখের মধ্যে অসংখ্য লালারস নিঃসৃত হয়, আর এই মুখে যে লালারস জমে এগুলো আমাদের পাচন প্রক্রিয়ার জন্য খুব ভালো, বা মুখ থেকে কিন্তু আমাদের খাবার হজম প্রক্রিয়া শুরু হয়। এই লালার মধ্যে এমন কিছু এনজাইম থাকে যেগুলো আপনার পাচন প্রক্রিয়াকে ঠিক রাখে বা আপনার হজম ক্ষমতা বাড়াতে সহায়তা করে, খাবার হজম করতে খুব বেশি সহায়তা করে। তাই আপনি রাত্রেবেলা ব্রাশ করে ঘুমাবেন এবং সকালবেলা বাসি মুখে খালি মুখে আপনি দুই গ্লাস গরম জল আপনি অবশ্যই ঘুম থেকে উঠে পান করবেন। এটা আপনার প্রথম নিয়ম। তাতে আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং মাত্র এক মাস যদি আপনি এই ব্যবহারটা, যে প্র্যাকটিসটা আমি বলছি এটা করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার শরীরের মধ্যে, আপনার পেটের পরিবেশের মধ্যে, আপনার স্বাস্থ্যের মধ্যে কতখানি পরিবর্তন আপনি দেখতে পাচ্ছেন। আমি রিকোয়েস্ট করব এই জিনিসটা অবশ্যই আপনারা করবেন। খুব সহজ ব্যাপার, কোনো এক্সারসাইজ তো করতে হয় না ভাই, এক দুই গ্লাস গরম জল অবশ্যই ঘুম থেকে উঠে হালকা গরম জল পান করে নেবেন।
দ্বিতীয় হলো ঘুম থেকে উঠে যে কোনো একটা ডিটক্স ড্রিঙ্ক অবশ্যই আপনি পান করবেন। এবার তার মধ্যে হতে পারে রাত্রেবেলা মেথি বা জিরা আপনি ভিজিয়ে রাখলেন, সেই জলটা অবশ্যই আপনি সকাল থেকে ঘুম থেকে উঠে পান করলেন গরম জলের সাথে, বা আপনি লেমন রয়েছে, লেমন আপনি হালকা গরম জলের সাথে আপনি লেমন ওয়াটার পান করতে পারেন। এটা অবশ্যই আপনি করবেন। যে কোনো একটি ডিটক্স ড্রিঙ্ক অবশ্যই আপনার সকালবেলার ড্রিঙ্কসে আপনি কিন্তু রাখবেন। থার্ড যে কাজটা করবেন, খালি পেটে ত্রিশ থেকে চল্লিশ মিনিট হাঁটা এবং শারীরিক ব্যায়াম করা। আপনি অনেকে আমরা খাবার দাবার পর আমরা জগিং করি বা এক্সারসাইজ করি, তা আপনি করবেন না, এটা সবসময় খালি পেটে করবেন। আপনি ঘুম থেকে ওঠার পর জল পান এবং ডিটক্স যে ড্রিঙ্কটা, সেই ড্রিঙ্কটা পান করার পর তারপর আপনি ত্রিশ থেকে চল্লিশ মিনিট আপনি অবশ্যই হাঁটতে যাবেন এবং সেটা অবশ্যই ঘাম ঝরানো পরিশ্রম হওয়া প্রয়োজন। এবার অনেকে ধীরে ধীরে মজা করে রাস্তা দিকে হাঁটলো, ঘাম ঝরলো না, শরীরের এনার্জি লস হলো না, ক্যালোরি বার্ন হলো না, তাতে কিন্তু কোনো কাজ হবে না, আপনার শরীরের স্বাস্থ্যের মধ্যে কোনো উন্নতি আপনি দেখতেই পাবেন না। সো এটা অবশ্যই করতে হবে, আপনার ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে, একটু স্পিডে আপনি হাঁটাহাঁটি করবেন। চতুর্থ যে কাজটি করবেন সেটা হলো যোগ ব্যায়াম করবেন এবং প্রাণায়াম করবেন। এক্সারসাইজ করার পর আপনি যখন ত্রিশ থেকে চল্লিশ মিনিট ঘাম ঝরানো পরিশ্রম করলেন, আপনি একটু রেস্ট করুন, তারপর আপনি যোগব্যায়াম করুন। যোগব্যায়াম করলে কি হবে, আপনার মানসিক শান্তিটাও আপনি অবশ্যই ভালোভাবে পাবেন, প্রাণায়ামটা অবশ্যই আপনি করবেন। তাছাড়া আপনি সূর্য প্রণামের মতো যে প্রাণায়ামটা রয়েছে সেটা অবশ্যই আপনি করুন, তাতে সমস্ত শরীরের মাংসপেশিগুলো ঠিক হয়, রক্ত সঞ্চালন ভালো হয়, যাতে আপনার শরীরে নানান রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাও বাড়ে এবং রোগ থেকে মুক্তি পেতে খুব বেশি সহায়তা করে। তারপর হলো প্রোটিনযুক্ত খাবার। আপনি যখন প্রথম সকালে এইসব কিছু করে স্নান ধান করে যখন ব্রেকফাস্টটা করবেন, তার মধ্যে যেন প্রোটিনযুক্ত খাবার অবশ্যই থাকে সেটা আপনি খেয়াল রাখবেন। আপনি ছোলা নিতে পারেন, আপনি ডিম নিতে পারেন, তাছাড়া আপনি দই নিতে পারেন, বাদাম নিতে পারেন এবং ওটস, ওটস কিন্তু আমাদের পেটের জন্য খুব ভালো, আপনি ওটসও নিতে পারেন, এগুলো অবশ্যই আপনি সেবন করতে পারেন। বা ফল, বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, এগুলো আপনি অবশ্যই সেবন করবেন। আমরা কি করি, ঘুম থেকে উঠে যেগুলো আমরা খাই এগুলো তো করি না, তিন থেকে চারটি যেগুলো বললাম, ঘুম থেকে উঠে আমরা চা, coffee, biscuits, fast food, পুরি, রুটি এগুলো আমরা নিয়ে নিই। এগুলো পরিবর্তন আপনি করুন, এই ভিডিও দেখার পর তো এগুলো পরিবর্তন করুন, আর যেগুলো বলছি এগুলো করুন। এক থেকে দুই মাসের মধ্যে যদি আপনার মধ্যে পরিবর্তন না দেখেন তাহলে আমাকে এই ভিডিওর কমেন্টে এসে আপনি কিন্তু বলে যাবেন। তারপর যে অভ্যাসটা করবেন, সপ্তাহে এক থেকে দুই দিন যাদের অতিরিক্ত ওজন রয়েছে, আপনার শরীরে সমস্যা রয়েছে, যাদের ডায়াবেটিকের সমস্যা রয়েছে তাদেরকে এই বিষয়টা বলছি না, কারণ তাদের বিভিন্ন সমস্যা হতে পারে, কারণ সুগার একেবারে ফল করে যেতে পারে। আমি বলবো যারা নর্মাল রয়েছেন বা ওজন বেশি রয়েছে, যাদের ডায়াবেটিক নেই, তারা সপ্তাহে এক থেকে দুই দিন অবশ্যই আপনি চোদ্দো থেকে ষোলো ঘন্টা আপনি ফাস্টিং করবেন। ফাস্টিং অবস্থায় জলপান অবশ্যই করবেন। আর রাতের যে খাবারটা, সেই খাবারটা আমি বলবো সন্ধ্যার সঙ্গে সঙ্গে সাতটার পূর্বে আপনি রাতের খাবারটা সেরে ফেলবেন। আরেকটা বিষয় হলো ঘুম সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, আপনার ঘুমের দিকেও ঠিকঠাক খুব বেশি প্রয়োজন। সাত থেকে আট ঘন্টা আপনি ঘুমাচ্ছেন কিনা এই বিষয়টা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। সঠিক সময়ে ঘুমানো এবং সঠিক সময়ে জাগা। দেখুন, এই পরিবর্তনগুলো করে আপনি আপনার লাইফস্টাইল, আপনি আপনার জীবনকে সুস্থ রাখতে পারবেন এবং আপনি আপনার লাইফটাকে নব্বই একশো বছর অবধি কিন্তু নিয়ে যেতে পারবেন। নিরোগ অবস্থায় সত্তর থেকে আশি বছর অবশ্যই খুব সহজে আপনি জীবনযাপন করতে পারবেন। সেগুলো খুব ইম্পর্টেন্ট। আপনাদের কাছে মনে হচ্ছে যে একেবারে সিম্পল বিষয়গুলো ভিডিওতে আমি বলছি, বাট এগুলো এগুলো আপনি যদি পালন করতে পারেন তাহলে তার বড় বড় কাজ হয়ে যাবে। আপনারা তো সিম্পল বিষয়গুলো আপনারা পালন করতে পারেন না, তার জন্যই সমস্যা হয়। আমি অত কঠিন কিছুই আমার ভিডিওতে বলি না। তো যে সিম্পল বিষয়গুলো বলছি এগুলো তো আমরা সবাই জানি, বাট এগুলো স্টেপ বাই স্টেপ আপনি ফলো করে দেখুন না, ফলো করলে পরে আপনি বুঝতে পারবেন যে তার বেনিফিটটা আপনি কতখানি পাচ্ছেন। আমরা করি না, তাই আমাদের মধ্যে বিভিন্ন সমস্যাগুলো সৃষ্টি হয়। দেখুন, লাইফটা একেবারেই সিম্পল, বাট আমরা যেটাকে কমপ্লিকেটেড ওয়েতে আমরা দেখি, আমরা জটিল করে নিই আমাদের জীবনটাকে, তার জন্য আমাদের শরীরে রোগ সুখ, মানসিক অশান্তি, বিভিন্ন সমস্যা হয়। বাট এগুলো আপনি ফলো করবেন। সঠিক সময়ে ঘুমান, আপনি দশটার মধ্যে আপনি কাজ ছেড়ে আপনি ঘুমিয়ে পড়ুন এবং সকাল পাঁচটা বা ছটা পাঁচটার মধ্যে আপনি আপনি ঘুম থেকে উঠেন এবং আপনার এই নিয়মগুলো অবশ্যই পালন করুন। আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, সকালে ঘুম থেকে উঠে চা, কফি, গ্লুটেন জাতীয় খাবার, ময়দা জাতীয় খাবার, বিস্কিটস এগুলো অবশ্যই আপনি গ্রহণ করবেন না। দুধ চিনি দিয়ে চা তো কখনো নয়। তার পরিবর্তে আপনি যদি গ্রিন টি বা জিঞ্জার টি অবশ্যই পান করতে পারেন, তা আপনার স্বাস্থ্যের জন্য সর্বোত্তম আমি বলবো, আমার বিভিন্ন ভিডিওতে বলে থাকি। তাছাড়া আপনার যে ঘুম থেকে ওঠার পরে অনেকে আমরা কি করি, এগুলো কিছু না করে আমাদের সোশ্যাল মিডিয়া, আমাদের স্মার্টফোন ব্যবহার আমরা দেখি, বিভিন্ন কিছু আমাদের মস্তিষ্কে নিয়ে নিই, এই বিষয়গুলো আপনি একটু অ্যাভয়েড করবেন। তাছাড়া আপনাকে পজিটিভ থিঙ্কিং অবশ্যই করা প্রয়োজন। আপনি যখন পজিটিভ থিঙ্কিং, আপনি যখন ভালো চিন্তাধারা করবেন, তখনই আপনার জীবনের মধ্যে একটা ভালো পরিবর্তন আসবে। স্বাস্থ্য বলতে আমরা শুধু এটাই বুঝি না, ভালো স্বাস্থ্য যে শারীরিকভাবে আপনি কতটা সুস্থ, আপনি শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে আপনি কতটা সুস্থ, সেই বিষয়টা হলো সবথেকে ইম্পর্টেন্ট। তো তার জন্য বর্তমানে আমরা দেখি হাসপাতালে যে বেশিরভাগ মানুষ শারীরিক অসুস্থ মানুষের কম থাকে, মানসিকভাবে মানুষ কিন্তু বেশি অসুস্থ হয়ে যাচ্ছেন বর্তমানে। এবং আগামী দিনে যে সাইকিয়াট্রি যে ডিপার্টমেন্টটা, অর্থাৎ যে মানসিক রুগীর যে চিকিৎসাটা, সেটা কিন্তু তার জন্য অনেক বড় বড় ডিপার্টমেন্ট এখনও আছে এবং আগামী দিনে হয়তো আরও বেশি খুলতে হবে। কারণ খুব বেশিরভাগ মানুষ কিন্তু মানসিক অশান্তিতে ভুগছেন, কারণ তারা জীবনের সিম্পল বিষয়গুলো তারা বুঝেন না, আর এই মানসিক অশান্তি থেকে তাদের শারীরিক অশান্তি হয়। তো আপনি মানসিক শান্তির জন্য আপনি প্রাণায়ামটা অবশ্যই আপনি করবেন। এই যেগুলো বললাম এগুলো পালন করতে আপনার সকালের চল্লিশ মিনিট থেকে মাত্র এক ঘন্টা সময় লাগবে। এই এক ঘন্টা সময় প্রতিদিন আপনি যদি নিজেকে দিতে পারেন, তাহলে মাত্র দুই মাসের মধ্যে আপনার নিজের মধ্যে একটা অস্বাভাবিক পরিবর্তন দেখতে পাবেন এবং আপনার লাইফস্টাইলটাই পুরোটাই পরিবর্তন হয়ে যাবে। তো আমি বলবো যাদেরই ওভারওয়েট রয়েছে, পেটে চর্বি রয়েছে, ওজন খুব বেশি, বিভিন্ন সমস্যায় ভুগছেন, আপনি থাইরয়েডের সমস্যা, অবেসিটিতে ভুগছেন, আপনার হাই ব্লাড প্রেশার রয়েছে, হাই ব্লাড সুগার রয়েছে, তারা এগুলো অবশ্যই আপনি পালন করুন, দেখবেন আপনি অনেকটা প্রশান্তি পাবেন এবং আপনার ওষুধের পরিমাণ কিন্তু অনেক অনেক গুণ কমে যাবে। একটা জিনিস বলবো, যারা ডায়াবেটিক রোগী রয়েছেন তারা এই ফাস্টিংয়ের ব্যাপারটা একটু ভেবে চিন্তে আপনারা অবশ্যই করবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং আপনার জীবন পরিবর্তন করতে কিছু একটা সহায়তা অবশ্যই করবে। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনার কমেন্টের অপেক্ষায় আমি অবশ্যই থাকি। আগামী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করে দেবেন এবং আপনার কমেন্ট অবশ্যই লিখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.